ব্যারাকপুর আদালত ভবনে আয়োজিত হচ্ছে বার অ্যাসোসিয়েশনের নির্বাচন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর আদালত ভবনে আয়োজিত হচ্ছে বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। 17টি আসনের জন্য 54 জন প্রার্থী। এই দিন ভোট দেবেন 1872 জন আইনজীবী। শুক্রবার নির্বাচনকে ঘিরে টানটান উত্তেজনা দেখা যায় ব্যারাকপুর আদালত ভবন চত্বরে। চলতি বছর তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের পক্ষ থেকে জোট করে 17টি আসনের প্রার্থী দেওয়া হয়েছে, যেখানে কংগ্রেসের দুজন এবং তৃণমূল কংগ্রেসের 15 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। অপরদিকে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন ও বিজেপির লিগ্যাল সেলের পক্ষ থেকে 17টি আসনে প্রার্থী দেওয়া হয়েছে। অপরদিকে রয়েছেন বেশ কয়েকজন নির্দল প্রতিদ্বন্দ্বী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের সভাপতি প্রার্থী Sushanta Roy, All India Lawyers Union Barrackpore আদালত ইউনিট সভাপতি সমীরণ বন্দ্যোপাধ্যায় ও বিজেপি লিগ্যাল সেলের ব্যারাকপুর আদালতের ইউনিটের সভাপতি শম্ভুনাথ গুপ্তা জানান।
আমরা ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের পক্ষ থেকে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। 2024 থেকে 26 সালের যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষের নির্বাচন আজকে হচ্ছে। আমরা 100% আশাবাদী এবং ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের সংখ্যাধিক্য থাকবে, এটা আমরা 100 ভাগ আশাবাদী। কেননা সারা বছর আমরা আইনজীবীদের পাশে থাকি, দলমত নির্বিশেষে পাশে থাকি। তাই দলমত নির্বিশেষে আমাদের প্যানেলকে আইনজীবীরা সমর্থন করবে, এটা আমরা 100% আশাবাদী।
আমাদের এবারে ব্যারাকপুর বারের ইলেকশন, আমাদের তার মধ্যে হচ্ছে 17টা পোস্ট। গতবারে 15টা পোস্ট ছিল, তার থেকে দুটো পোস্ট এবারে বেড়েছে। এবারে 17টা পোস্টে আমাদের এখানে কন্টেস্ট হচ্ছে। নির্বাচন সকাল থেকে খুব ভালো নির্বাচন চলছে, পোলিং খুব ভালো হচ্ছে। আইনজীবীরা বিভিন্ন জায়গা থেকে আসছে, এসে আমাদেরকে ভোট দিয়ে আমাদেরকে আশীর্বাদ করে যাচ্ছে। প্রত্যেক যারা যারা দাঁড়িয়েছে প্রত্যেক দলের হয়ে প্রত্যেককে ভোট দিয়ে যাচ্ছে। আমরা এআইএলইউ এর পক্ষ থেকে গতবারে আমাদের তিনটে সিট ছিল, অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে গতবারে তিনটে সিট ছিল। এবারে আমরা আশা করছি যে আমাদের আরও সিট এবারে বাড়বে এবং সেই মতো আমরা সাড়াও পেয়েছি অ্যাডভোকেটদের মধ্যে, এবং এটা আমাদের কাছে একটা বিরাট ব্যাপার।
ভোট আমাদের সকাল 10টা থেকে আরম্ভ, এখনো পর্যন্ত পিসফুলি চলছে। এইখানে আমাদের প্যানেলে লড়াই আছে, বিজেপি প্যানেল আছে, টিএমসি প্যানেল, টিএমসি প্লাস জোট কংগ্রেস প্রোগ্রেসিভ প্যানেল, তারপর ডিএলআই প্যানেল। তার মধ্যে আমরা প্রতি এখানে পোস্ট আছে, যতখানি পোস্ট আছে সব পোস্টে আমাদের ক্যান্ডিডেট লড়াই লড়বে। মোটামুটি আমি আশা করি যে আমাদের ক্যান্ডিডেট সফল হবে।
এখানে মোট ভোট পোস্ট হচ্ছে 17খানা। 17-র মধ্যে 17টাই জায়গায় আমরা আমাদের বিজেপি ক্যান্ডিডেটরা কন্টেস্ট করছে আর খুব পিসফুলি আছে। আর এখানে আমাদের ব্যানারে লড়াই, কিন্তু আমাদের বার লাইব্রেরির মধ্যে কালো কোটকে কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটকে মেনটেন করে চলা হয়। সেই নিয়ে আমাদের শুভকামনা আমাদের আপনাদের মাধ্যমে দিতে চাই সবাইকে। আমাদের যারা ভোটার আছে, আমাদের যারা সমর্থক আছে, সবাই শুভকামনা দিতে চাই। সবাই মঙ্গল হয়, শুভ হয়, আর আমরা জিতছি এই আশা করি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।